আঠারোশো ছিয়াত্তর সালের কথা। তখনকার সময় যোগাযোগ ব্যবস্থা ছিল অত্যন্ত ধীর আর সীমিত। দূরের প্রিয়জনের কাছে খবর পাঠাতে হলে চিঠিই ছিল একমাত্র উপায়। আর সেই চিঠি পৌঁছতে দিন, এমনকি মাস লেগে যেত। তখন মানুষ ভাবতে লাগলো, এমন কি কোনো উপায় আছে যাতে দূরের কারোর সাথে মুহূর্তের মধ্যে কথা বলা সম্ভব? ঠিক এই অসম্ভব কল্পনাটাই সত্যি করেছিলেন এক অসাধারণ ব্যক্তি, নাম Alexander Graham Bell. Graham Bell ছিলেন একজন অধ্যাপক এবং উদ্ভাবক। তার মা ছিলেন শ্রবণ প্রতিবন্ধী। মায়ের এই প্রতিবন্ধকতার কারণে তিনি ছোটবেলা থেকেই যোগাযোগ ব্যবস্থার প্রতি তীব্র আকর্ষণ অনুভব করতেন। কণ্ঠস্বর এবং শব্দ কিভাবে কাজ করে তা জানার জন্য তিনি ব্যাপক গবেষণা করতে থাকেন। পরবর্তীতে বেল যুক্ত হলেন টেলিগ্রাফ প্রযুক্তির গবেষণায়। সেই সময় টেলিগ্রাফ বার্তা পাঠানোর একমাত্র দ্রুততম মাধ্যম ছিল, কিন্তু এতে একসঙ্গে অনেক লোকের সাথে যোগাযোগ করা যেত না। বেলের স্বপ্ন ছিল এমন কিছু তৈরি করার যাতে মানুষ দূর থেকে সহজেই কথা বলতে পারে। বেলের সহযোগী ছিলেন থমাস ওয়াটসন। বেল আর ওয়াটসন দিনরাত এক করে পরীক্ষা চালিয়ে যাচ্ছিলেন শব্দ তরঙ্গকে বৈদ্যুতিক সংকেতে পরিণত করার জন্য। একদিন পরীক্ষা চলাকালীন হঠাৎ করে বেল চিৎকার করে বলে উঠলেন, মিস্টার ওয়াটসন, এখানে আসুন, আমি আপনার সাথে কথা বলতে চাই। ওয়াটসন অবাক হয়ে শুনলেন বেলের কণ্ঠস্বর যেন যন্ত্রের মধ্য দিয়ে তার কাছে পৌঁছে গেছে। সেই মুহূর্তেই বুঝলেন তারা যা করতে চেয়েছিলেন তা সম্ভব হয়েছে। এভাবেই প্রথম telephone কলটি সফলভাবে সম্পন্ন হলো। এই ঘটনা ছিল ইতিহাসের এক অবিস্মরণীয় মুহূর্ত। বেল তখনই বুঝতে পারলেন তার এই আবিষ্কার পৃথিবীর যোগাযোগ ব্যবস্থায় এক বিপ্লব ঘটাবে। এরপর তিনি তার এই যন্ত্রটিকে আরও উন্নত করার জন্য কাজ করতে থাকলেন। তখনকার দিনে এই ধরনের যন্ত্র মানুষ কল্পনাও করতে পারেনি। মানুষ ভাবত এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কণ্ঠস্বর কিভাবে পৌঁছাতে পারে। তবে বেল তার আবিষ্কারের প্রতি অটল ছিলেন। বেল নিজের telephone আবিষ্কারকে আরও মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করলেন। আঠারোশো ছিয়াত্তর সালের দশই মার্চ বেল তার telephone নিয়ে ফিলাডেলফিয়ার এক প্রদর্শনীতে অংশগ্রহণ করেন। সেদিন মানুষ প্রথমবার টেলিফোনের মাধ্যমে দূর থেকে কথা বলার অভিজ্ঞতা পেল।
Saying.
You are my heart. Alexander Graham Bell.
বেলের এই আবিষ্কার নিয়ে প্রথম দিকে সন্দেহ থাকলেও ধীরে ধীরে এটি জনপ্রিয়তা লাভ করতে শুরু করে। প্রথম দিকে টেলিফোনের ডিজাইন ছিল বেশ সাধারণ। দুটি সংযোগ স্থাপন করার জন্য সরাসরি তার ব্যবহার করা হতো। তবে প্রযুক্তির উন্নতির সাথে সাথে টেলিফোনের গঠন এবং প্রযুক্তিতেও পরিবর্তন আসতে থাকে। ফোনের ডিজাইন ছোট হয়ে আসে এবং তারপরে আসে মোবাইল ফোন। একসময় টেলিফোনের তারের ব্যবহার কমে যায় এবং বেতার প্রযুক্তির মাধ্যমে যোগাযোগ শুরু হয়। এরপর কেবলমাত্র কথাই নয়, আরও অনেক উন্নত ফিচার যোগ হতে থাকে।
বেল হয়তো ভাবেননি যে তার এই আবিষ্কার এত দূর পর্যন্ত উন্নতি লাভ করবে। আজ আমরা প্রতিদিন যে মোবাইল ফোন ব্যবহার করি, যা মূলত বেলের টেলিফোনের ধারাবাহিক উন্নয়ন। আধুনিক মোবাইল ফোনে কথা বলার পাশাপাশি ইন্টারনেট ব্যবহারের সুযোগ থাকে, ছবি তোলা যায়, গান শোনা যায়, ভিডিও দেখা যায়, তাছাড়া আরও অনেক কিছু করা যায়। এক কথায় পুরো একটি বহনযোগ্য কম্পিউটার হয়ে উঠেছে এই মোবাইল ফোন। বেলের আবিষ্কার শুধু যোগাযোগ ব্যবস্থার দিক থেকে নয়, বরং মানব জাতির সামাজিক জীবনেও অনেক পরিবর্তন এনেছে। আগে দূরে থাকা মানুষের সাথে যোগাযোগ কঠিন ছিল, কিন্তু telephone আসার পর সব দূরত্ব যেন কমে এসেছে। এখন আমরা যে কোনো মুহূর্তে বিশ্বের যে কোনো প্রান্তে থাকা মানুষের সাথে যোগাযোগ করতে পারি। বেল বিশ্বাস করতেন তার আবিষ্কার একদিন বিশ্বের সব মানুষের জীবনকে বদলে দেবে, আর ঠিক তাই হয়েছে। আবিষ্কারের শত বছর পরেও আমাদের জীবন telephone ছাড়া কল্পনা করা কঠিন। Alexander Graham Bell এর সেই এক মুহূর্তের আবিষ্কার মানবজাতির জীবনকে যুগান্তকারীভাবে বদলে দিয়েছে। আজ তবে এইটুকুই। আগামী ভিডিওতে এমনই কোনো মজার গল্প নিয়ে হাজির হব, আর সেটি মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।